আসসালামু আলাইকুম, আমি রানী, চলে এলাম তোমাদের সামনে আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো। সকালবেলা দেখো ছাদের উপরে এসেছি, পুরো ছাদটা ভিজে পানি হয়েছে। বর্ষার সময় বুঝতেই পারছো, ছাদের উপরে পুরো ভিজে, এখনও মেঘ করে আছে, পানি হবে। তো সত্যি কথা বলতে আমার না বর্ষাকাল খুব একটা ভালো লাগে না। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও। একভাবে বৃষ্টি পড়লে ভালো লাগে না। আমার সবচেয়ে বেশি ভালো লাগে শীতকাল, কারণ শীতকালে সব দিক দিয়ে আরাম, খেয়ে পরে শুয়ে সব দিকে শান্তি। কিন্তু বর্ষাকালে একভাবে যে বৃষ্টি হয় না, মানে যেন অন্য রকম লাগে একটা, মনটাও খারাপ লাগে, ভালো লাগে না। তো যাই হোক, চলো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরের কাজে লেগে পড়লাম। আমাদের মেয়েদের আর কি কাজ, মেয়েদের যেটা কাজ সেটা তো করতেই হবে।
প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রি শোয়া পর্যন্ত পুরো সংসারের কাজ কাম, রান্না বান্না, মাজা ঘষা,
সবাইকে দেখা, বাচ্চা সামলানো, এর মধ্যে স্বামীর কী প্রয়োজন সেটা দেখা, শ্বশুর শাশুড়ির কী প্রয়োজন সেটা খেয়াল রাখা একটা মেয়ের পক্ষে কিন্তু অনেকটাই কঠিন হলেও খুব সহজভাবে সেই মেয়েটা কিন্তু সব কিছু গুছিয়ে করতে পারে। আল্লাহ তাআলা আমাদের মেয়েদের মধ্যে সেই শক্তি, সেই বুদ্ধি কিন্তু আল্লাহ দিয়েছেন। কিন্তু আমরা এত কিছু করার পরেও আফসোস এটাই, এত কিছু করার পরেও সারাদিনের পরে স্বামী বাড়ি এসে বলে তোমরা কি করো সারাদিনে। তারপর শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে না চলতে পারলে, শ্বশুর বাড়ির আত্মীয় পরিজনদের সঙ্গে ভালোভাবে না চলতে পারলে তখন একটা মেয়ের বদনাম, যে মেয়েটা ভালো শিক্ষা পায়নি বাপের বাড়ি থেকে, ভালো রান্না করতে না পারলে বলবে তোমার মা কি শিখিয়েছে। আমাদের মেয়েদের হয়েছে যত জ্বালা, এত কিছু করার পরেও কিন্তু মেয়েদের একটু ত্রুটি হলে কেউ বলতে ছাড়ে না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল বানাক, আমাদেরকে সহ্য সবর করার ক্ষমতা দিক, আমরা যেন সবাই সুন্দরভাবে গুছিয়ে সংসার করতে পারি, এটাই আমাদের প্রত্যেকটা মেয়ের কর্তব্য এবং দায়িত্ব। আর সত্যি কথা বলতে গেলে আমরা মেয়েরা এই দায়িত্ব পালন করতে করতে, সবার খেয়াল রাখতে রাখতে কখন যেন আমরা নিজের খেয়াল রাখতেই ভুলে যাই। কিন্তু এদিকটা কেউ খেয়াল রাখে না যে আমাদের যে মানুষটা আমাদের সবার খেয়াল রাখে তার খেয়ালটা আমাদের সবাই মিলে রাখা দরকার। এটা যদি সবাই বুঝতো তাহলে আমাদের মেয়েদের জীবনটা কিন্তু অনেক সুখের হতো। তো আমার কথা বলার উদ্দেশ্য এটা নয় যে আমি সুখে নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যতটুকু আল্লাহ আমাকে দিয়েছেন আমি এতে অনেক খুশি আছি। আমি শ্বশুরবাড়ি সত্যি মানে আমার ভাগ্য করে এরকম আমি শ্বশুর শাশুড়ি পেয়েছি। আমার শ্বশুর মশাই আমাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসে, দেখে, এবং আমার শাশুড়িও কোনো দিন আমাকে বৌমার নজরে দেখেনি, মায়ের মতোই দেখে। তো আলহামদুলিল্লাহ, আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিটা শাশুড়ি শ্বশুর যেন এইভাবেই তাদের বৌমাকে মেয়ের মতো করে আপন করে নেয়, সবাই ভালো থাকে, সুখে থাকে, এই দোয়া করি।
তো চলো গল্প করতে করতে সকালবেলার কাজকামগুলো সব হয়ে গেল। বাসন মাজলাম, ঘর ঝাড়ু মারলাম, এখানে সবজি কেটে নিয়েছি, ভেন্ডি, পুঁই শাক, চিংড়ি মাছ ধুয়েছি, রুই মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওগুলোকে আর তোমাদেরকে দেখালাম না, অফ ক্যামেরাতে করেছি। তো আজকে রান্না করব ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এই রুই মাছের ঝোল করব পাতলা, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো তার জন্য সব এখানে গুছিয়ে কেটে কুটে নিয়েছি। অলরেডি ভেন্ডি আর চিংড়ি মাছটা এখানে বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও এসছে। আর এখানে মাছটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তারপরে মাছের যে পাতলা ঝোলটা করব তার জন্য এখানে মশলা কষিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু আমি একটু অল্প সর্ষে সব কিছু দিয়ে মিক্সারে বেটে নিয়েছি। দিয়ে তারপর তেল গরম হলে ওর মধ্যে মশলাটা দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। একটা পাতলা মাছের ঝোল করব, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আজকে পুরো রান্নাটাই আমি করছি, শাশুড়ি মা করছেন না, ওনার শরীরটা একটু ভালো লাগছে না, তো আমাকে রান্নাটা করতে বললেন, আমি করছি। আমি ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বললাম, প্লিজ আমার কথায় কেউ যেন কিছু মনে করবে না, কারণ আমি কাউকে উদ্দেশ্য করে কিন্তু কথাগুলো বলিনি, যেটা আর কি বাস্তব মানে ঘটে থাকে যে সেটাই বলছি। তো এর মানে এই নয় যে কাউকে বদনাম করছি বা কাউকে উদ্দেশ্য করে কথা বলছি। আসলে সত্যি তাই আমাদের সমাজটা এখন এমনই হয়ে গেছে, শাশুড়ি বলো বৌমা বলো এমনি সবারই একটা সম্পর্কটা অন্যরকম হয়ে গেছে। আমরা সব মেয়েরা যদি শাশুড়িকে নিজের মা বলে মনে করি, আর প্রতিটা ঘরের শাশুড়ি যদি বৌমাকে নিজের মেয়ের মতো মনে করে, তাহলে তো আমার মনে হয় অশান্তি কোথাও হবে না, সব জায়গায় শান্তি আর শান্তি। কিন্তু আজকে আমরা নিজেরা বুঝি না, সবসময় আমরা নিজেদের দোষে নিজেদের কিছু ভুলের কারণেই ঝগড়া অশান্তির মধ্যে আমরা জড়িয়ে আছি। তো যাই হোক, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলিনি, প্লিজ আমার কথায় কেউ কিছু যেন মনে করো না। আর যদি কারো মনে দুঃখ লেগে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। তো এখানে দেখো আমার রান্নাবান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা যে রেডি, মাছ ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। এবার আমরা দুপুরে লাঞ্চ করব। তো মাছের ঝোলটা একটু ফুটলেই বাস হয়ে যাবে। ওখানে আমার ভেন্ডি চিংড়ি হয়ে গেছে। এই দেখো মাছের ঝোলটা রেডি। এখানে আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি।
হয়েছে বাড়িতে নষ্ট হয়ে গেছে। আমার কাছে কোনো নষ্টই হয়নি।
তো এখানে দেখো আমার মাছের ঝোল রেডি। একে একে রান্না বান্নাগুলো সবই কমপ্লিট করে নিয়েছি। এই যে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তারপর এখানে ভাতটা বসিয়ে দিই, দুটো তরকারি হয়ে গেছে, মাছের ঝোল আর ভেন্ডির তরকারি। পুঁই শাকটা হচ্ছে, আর এখানে আমি চাল ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এই দেখো এদিকে পুঁই শাক তরকারিটা, যেটা কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছের তরকারি বসিয়েছিলাম, অল্প একটু বাকি আছে, ওটা হচ্ছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। তো এখানে ভাত রান্না হচ্ছে, আর আমার পুঁই শাক তরকারিটা যেটা অল্প একটু বাকি ছিল সেটাও হয়ে গেছে। এখানে দেখো তিনটে তরকারি আমার রেডি, ভাতটা হলেই আমরা লাঞ্চ করব। তো যতক্ষণ ভাত রান্না হচ্ছে ততক্ষণ আমি গোসলটা করে নেব, তারপর আমরা লাঞ্চটা করব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আশা করি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।